আমরা যে গরিবুল্লাহ শাহ মাজার থেকে দোয়া পড়ে আমরা আজকে আমাদের গণসংযোগ চট্টগ্রাম 10 আসনের শুরু করব, তার আগে আমি একটু এই সুযোগটা নিলাম আপনাদের সাথে একটু সালাম দেওয়ার এবং আপনাদেরকে দুটো আবেদন জানাবার। যে পথে হাঁটব সেই পথে যদি আমি সাধারণ জনগণের সাথে একটু আপনারা অনুমতি দেন, আপনারা অনুমতি না দিলে আমি পারবো না। আপনারা যদি আমাকে অনুমতি দেন এবং আমাকে সেভাবে ব্যবস্থা করে দেন, তাহলে আমি সাধারণ মানুষের সাথে একটু হাত মেলাতে পারবো, একটু তাকাতে পারবো। আমাকে একটু যদি সুযোগ করে দেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আমরা শুরু করবার সময় আমি এই কথাটা বলে রাখতে চাই, যেন সাধারণ মানুষের সাথে আমার একটু দেখা হয়, একটু কথা হয় এবং একটু আমরা মোলাকাত করতে পারি, হাত মিলাতে পারি। সেজন্য আমার থেকে যদি একটু 2-3 হাত 4 হাত পিছনে থাকেন, আমি জানি অনেক সময় ইচ্ছে হয় ছবি তোলার, অনেক সময় ইচ্ছে হয় পরিচয় করিয়ে দেওয়ার, কিন্তু দূর থেকেও যদি একটু বলে দেন উনি এই, উনি ওই, আমাদের এলাকার ইনি, একটু দূর থেকে যদি বলেন, আমি আমার কাজটা করে নিব। আপনাদের সাথে আমার দেখা হয়েছে, হচ্ছে, হবে ইনশাল্লাহ। কেননা আপনারা আমার বাবার সহকর্মী ছিলেন, এখন আপনারা আমার সহকর্মী, অতএব আমাদের দেখা হবেই। কিন্তু এলাকার সবার সাথে হয়তো আমি এই সুযোগটা পাবো না, তারাও পাবে না। তাই আমি বিনীতভাবে অনুরোধ করব, আমাকে আশেপাশে থেকে একটু আপনারা সহযোগিতা করবেন, যেন আমি আপনাদের থেকে একটু আমি দেখা করতে পারি, এতটুকুই। সাধারণ মানুষের সাথে দেখা হওয়াটা খুব জরুরি। মনে রাখবেন, তারাই 4,70-80 হাজার ভোটার, আমরা হয়তো 10, 20, 30 হাজার ভোটার। আমাদের একটু তাদের এই 4 লক্ষের সাথে আমাকে আগামী 18টা দিন আপনারা সুযোগ দেবেন, যেন কোনো না কোনোভাবে আমি তাদের সাথে দেখা করতে পারি। আর হলো, আমরা আজকের এই দিনটিকে একটি ইতিহাসের স্মরণীয় দিন হিসেবে স্মরণ রাখব। কেননা আমরা মনে করব সামনের দিনে যে যতগুলো বছর আসবে, যে এই দিনটা বাংলাদেশ পরিবর্তনের দিনের প্রথম যে নির্বাচন হবে, সেই নির্বাচনের প্রথম গণসংযোগ চট্টগ্রাম 10 আসনের অফিসিয়াল গণসংযোগ। অতএব এই দিনে আপনাদের দায়িত্ব আরেকটু বেশি, একটু খেয়াল রাখবেন যেন এত সুন্দর করে এই গণসংযোগ হয়, যেখানে সাধারণ মানুষের কোনো কষ্ট না হয়। আমরা কোথাও যেন এমন কিছু না করি, গাড়ি ঘোড়াকে, আমাদের এখানে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো থামাতেও হবে না, যে যার মতো যাবে। আমি হাঁটছি বলে কাউকে সরাতেও হবে না, কোনো গাড়িকে থামিয়েও দিতে হবে না। আমরা সাধারণভাবে হাঁটবো, যেভাবে আমরা পথচারীরা হাঁটি, আমরা যদি একা থাকি আমরা সেভাবে হাঁটবো। আমরা সালাম দেব সবাইকে, দোয়া করতে বলবো সবাইকে। অতএব সেভাবে এই দিনটাকে আমরা স্মরণীয় করে রাখবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে এরপরে আলাপ হবে, আমার আলাপটা আমি মাইক পেলে আপনারা শুনতে পাবেন। এই আজকের 6 ঘন্টা আমরা যতক্ষণ ইনশাআল্লাহ এই গণসংযোগ করতে পারি।
10 আসনের সাধারণ মানুষদের প্রতি আপনার বার্তা কি শুরু করার আগে?
বলেছি, আমি সাধারণ মানুষের জন্যই রাজনীতিতে এসেছি, গণমানুষের জন্য রাজনীতি করছি, করব, সেবার রাজনীতি করার চেষ্টা করেছি, সামনের দিনেও যেন সেটা করতে পারি। আমি চট্টগ্রামবাসী থেকে দোয়া চাই, এতটুকুই আমার বক্তব্য। জি, আসসালামু আলাইকুম।